দম থাকলে বলুন ট্রাম্প মিথ্যেবাজ, সংঘর্ষবিরতি নিয়ে মোদীকে কড়া প্রশ্ন রাহুলের।
यहां पे अगर दम है तो यहां पे प्रधानमंत्री बोल दे कि ट्रंप झूठ बोल रहे हैं।
ভারত পাকিস্তান সংঘর্ষ বিরোধী এবং অপারেশন সিঁদুর নিয়ে রাজনৈতিক আলোচনা তুঙ্গে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতির দাবি ঘিরে সংসদে সরকারের অবস্থানকে প্রশ্ন করলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। মঙ্গলবার সংসদে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারকে সরাসরি চ্যালেঞ্জ করলেন রাহুল গান্ধী। অপারেশন সিঁদুর নিয়ে বক্তব্য রাখার সময় তিনি বলেন, যদি সাহস থাকে তাহলে প্রধানমন্ত্রী বলুন যে ট্রাম্প ভুল বলছেন। অপারেশন সিঁদুরে মোদী সরকারের বিভিন্ন সিদ্ধান্তের কড়া সমালোচনা করেন রাহুল গান্ধী। তিনি বলেন, যুদ্ধ আমরা শুরু করিনি ঠিকই, কিন্তু পরে মাত্র 30 মিনিটেই আপনি নিজে থেকেই থেমে গেলেন। এটা সেনার নয়, সরকারের দুর্বল সিদ্ধান্ত। রাহুল গান্ধী এরপর কটাক্ষ করে বলেন, ধরুন আমাদের কারোর সঙ্গে দ্বন্দ্ব হয়েছে, কিন্তু তারপরও আমরা বলছি যে ঠিক আছে ভাই, আর এগোবো না, একটা আঘাত দিলাম, দ্বিতীয়টা আর নয়। এমন সিদ্ধান্ত সাধারণত কেউ নেয় না। তিনি বলেন, আমার কথা বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো 29 বার বলেছেন যে আমরাই যুদ্ধ থামিয়েছি। এবার যদি সাহস থাকে প্রধানমন্ত্রী নিজে সংসদে দাঁড়িয়ে বলুন যে ট্রাম্প ভুল বলছেন। রাহুল গান্ধীর আরো খোঁচা, যদি ইন্দিরা গান্ধীর 50% সাহসও থাকে মোদিজির মধ্যে, তাহলে তাকে বলতেই হবে যে ট্রাম্প ভুল বলেছেন। যদি সত্যিই সাহস থাকে বলুন না।
Donald Trump has said 29 times, 29 times he said, 29 बार उन्होंने बोला कि भैया मैंने सीज फायर करवाया। अच्छा, अगर वो झूठ बोल रहे हैं तो अपने भाषण में यहां प्रधानमंत्री कह दें कि वो झूठ बोल रहे हैं। यहां पे अगर दम है तो यहां पे प्रधानमंत्री बोल दे कि ट्रंप झूठ बोल रहे हैं। If he has the courage, if he has the courage, if he has the courage of Indira Gandhi, let him say here, let him say here that Donald Trump, you're a liar, that you did not make a ceasefire and that we did not lose any planes. Let him say it here. If he has the courage. 50% भी है इंदिरा गांधी का तो यहां बोल दे। अगर दम है, अगर सचमुच में दम है तो आज शाम यहां प्रधानमंत्री को कह देना चाहिए, Donald Trump is a liar, झूठ बोल रहा है डोनाल्ड ट्रंप।